আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমার মতে তোমরা সবাই ভালো আছো। যাই হোক, আজকে আমি আলোচনা করব বীজগাণিতিক রাশি নিয়ে। বীজগণিতিক রাশির মধ্যে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাকে চিনতে হবে চলক কাকে বলে বা সহগ কি জানতে হবে। আসুন আমরা চলক নিয়ে আলোচনা করি। চলক বলতে কি বুঝি? আসলে চলক বলতে যে সকল রাশির মান পরিবর্তনশীল তাকে চলক বলে। যেমন আমরা লিখি এক্স ওয়াই জেড, অর্থাৎ এক্স ওয়াই জেড বা এ বি সি ডি থেকে অ্যালফাবেটের সব বর্ণগুলোই চলক হিসেবে ব্যবহার হতে পারে, এদের নিজস্ব কোনো মান নেই। বীজগাণিতিক রাশিতে সহগ ব্যবহার হয়। সহগ বলতে আমরা কি বুঝি? সহগ কোনো একপদী রাশিতে চলকের সাথে কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই সংখ্যাকে সহগ বলে। যেমন 3x, এখানে 3 সহগ, অর্থাৎ সহগ এর মান পরিবর্তন হয় না। এক একটা অঙ্কের মান এক একটা সহগ প্রকাশ করে, অর্থাৎ সহগের মান অপরিবর্তনশীল। যাই হোক, আজকে এই পর্যন্তই থাকলো। বাই, আল্লাহ হাফেজ।